Hello friends, welcome back to our channel. তোমাদের সবাইকে অনামিকা ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ড, আমি এসেছি মন্দিরে। তো এই মন্দিরটা মেঘালয় ডিস্ট্রিক্টে পড়ে। তো ফ্রেন্ড, এই মন্দিরটার নাম হলো চরণতলা কালী মন্দির। তো এটা কিন্তু অনেক বড় মেলা, অনেক বড় পুজো হয়। তো এখানে প্রচুর লোক আসে। তো আমরাও ভাবলাম এবার ফার্স্ট টাইম যখন আসলাম একটু ভালো করে ঘুরে যাই, চারোদিকটা ভালো করে দেখে যাই, কি যেন কখন আবার আসা হয়, এত দূর। তো গাইস, আমি এসে পড়েছি দোকানে। তো এখন দেখো পুজোর জন্য কয়েকটা জিনিস কিনবো। তো এখানে ধরো একটা হাঁড়িতে সব রকমের জিনিস দেওয়া হয় পুজোর জন্য। আর হাঁড়িটার দাম নেয় ধরো 200 টাকা করে। তো দেখো আমি, আমার ননাস আর আমার ভাগ্নি মিলে কিনেছি। তো এখন যাব আমরা মেলার ভিতরে। তো ফ্রেন্ড, এখানে দেখতেই পারছো ওই যে হাঁড়িটা দেখা যাচ্ছে, ওই হাঁড়িটার মধ্যে কিন্তু সব জিনিস দিবে, সিঁদুর আলতার থেকে স্টার্ট করে যত জিনিস লাগে আর কি পুজোর জন্য সব দিবে। তো এখন এই সব জিনিস নিয়ে আমরা লাইনে দাঁড়াতে হবে। তো গাইস, পৌঁছে গেছি মন্দিরের ভিতরে। আর এখানে দেখো এত বড় লাইন, তো সেই লাইনের ভিতরে সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর রাত্রের ঘুম তো কমপ্লিট হয়নি, তার জন্য সবাই শুধু হা মেলছে, মানে কি বলবো আর, সবাই অসুস্থ হয়ে গেছে। তো এত বড় লম্বা লাইনের ভিতরে সবাই কিভাবে যে দাঁড়িয়ে আছে একমাত্র আমরা জানি।
তো এখানে দেখো আরও কিন্তু লোক হয়, আমরা একটু তাড়াতাড়ি উঠেছি, তো সেই ভোরবেলা 3টার দিকে উঠে এসেছি, তো তার জন্য এত একটা ভিড় হয়নি। তো তারপর রাস্তা পর্যন্ত মানে লাইন চলে গেছে। তো এখানে দেখো ঠাকুরের প্রসাদ নিয়ে আমি দাঁড়িয়ে আছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো ফ্রেন্ড দেখো ঠাকুরের প্রসাদ দেওয়া আমার হয়ে গেছে আর আমি এসেছি মন্দিরের বাইরে। তো মন্দিরের ভিতরে কিন্তু ভালো করে মানে ঢুকতেই পারিনি, ঠাকুরের দর্শনও ভালো করে করতে পারিনি। তো ফ্রেন্ড ঠাকুরের প্রসাদ দেওয়ার পর বাইরে চাকি ধূপকাঠি এইসব লাগাতে হয়। আর এখানে দেখো যারা মানে মানসা করেছিল যে আমার এই জিনিসটা আর কি ফললে আমি ঠাকুরের কাছে দেব, তো এখানে সবাই মিলে দিচ্ছে আর কি। আর আমি দাঁড়িয়ে আছি, তো এত ভিড়ের মধ্যে বসা যায় না, তো তার জন্য আমি আস্তে ধীরে চাকিটা লাগিয়ে লাহে ধীরে পার হয়ে চলে যাব। আর এখানে দেখো চলে আসার পর দেখি শিব পার্বতী বানিয়ে রেখে দিয়েছে, সাজিয়েছে আর কি। আর এখানে দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, এগুলো সবারই পূজা হয়ে গেছে, তো তার জন্য বাইরে এসে দাঁড়া হয়ে আছে। আর আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। তো এই দেখো আমি মেলার ভিতর থেকে বার হয়ে চলে আসলাম। তো ফ্রেন্ড আমরা তো চলে আসলাম পূজা করে, কারণ সেই ভোরবেলা তো উঠেছি। তো এবার তোমাদেরকে দেখাবো, এখন তো বেলা হয়েছে তার জন্য কত বড় লাইন। তো এই দেখো রাস্তা পর্যন্ত চলে গেছে লাইন, আর এখানে আমরা দাঁড়া হয়ে হয়ে দেখছি। আর এই যে দেখছো যে খালি জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু রাত্রে পুরো লোক দিয়ে ভরে যাবে। অনেক দূর দূর থেকে লোক এসে গাড়ি নিয়ে এসে রাত কাটিয়ে তারপর চলে যায়। আর এই মেলাটা শুধু একদিনই হয় আর কি, তো তার জন্য এত ভিড়। তো ফ্রেন্ড এখন দেখো আমরা পাথার দিয়ে চলে এসেছি। তো মেন রোড দিয়ে কিন্তু অনেকটাই ভিড় হয়েছে, ওই দেখো গাড়ি, আর অনেকটাই দূর হয়, তার জন্য আমরা পাথারের ভিতর দিয়ে চলে আসলাম। তো ফ্রেন্ড ওপরে গাড়ি রাখা আছে, তো গাড়ি করে চলে যাব এখন বাড়ি। তো ফ্রেন্ড ঠিক আছে, টাটা, বাই বাই।